সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি নেকমরদ হাট। এটি ঠাকুরগাঁ জেলা এবং রানীশংকৈল উপজেলা। সপ্তাহে শুধুমাত্র একদিন বসে এই হাটটি, শুধু রবিবার বসে। তো আজ রবিবার আপনাদের এই হাট থেকে দেখাবো নেকমরদ হাটের সব থেকে কম দামের মধ্যে যে বাচ্চা সহ গাভী গরুগুলো বিক্রি হচ্ছে সেগুলো। তো মোটামুটি চল্লিশ হাজারের মধ্যে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক, পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। তো আমরা যে এ পাশে একটা দেখছি, এটা কি বিক্রি হয়ে গেছে? এটা কি বিক্রি হয়ে গেছে? এটা কার, আপনার? আচ্ছা আচ্ছা, এটা লোক নাই। তো আমরা একটু চলে যাবো এ পাশে। এখানে একটা দেখছি, এটা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, আপনার ভাইয়া? আচ্ছা, গাভী কয় দাঁত ভাই? বাচ্চা কি আরিয়া না বকনা? আরিয়া। কত টাকা দাম চাচ্ছিলেন ভাইজান গায়ে বাচ্চা? পঁয়ত্রিশ। এখন পর্যন্ত কত দাম দিয়েছে ভাইয়া? বত্রিশ। বেচা বিক্রি দাম লাস্ট এক হাজার উপরে, মানে মানে কত হলে? চৌত্রিশ হাজার হলেই। এই যে দেখাই আপনাদের, এই যে গায়ে বাচ্চা, আরিয়া বাচ্চা চৌত্রিশ হাজার হলে। যদিও গাভীটার অবস্থা ভালো না, বাচ্চাটাও দেখছেন একটু পেটটা বড়। আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে এ পাশে একটা সম্ভবত কেনাবেচা চলছে, আমরা এটা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই এটা কি কেনাবেচা চলছে?
বলছিলাম দাম ভাই, এটা
ভাই দাম বললেন, কত বললেন?
তিরিশ বলছিলাম, ছত্রিশ চাইছে।
তিরিশ। চাচা কত চাইলেন? পঁয়ত্রিশ আর তিরিশ। আচ্ছা, এই যে বকনা, বকনা বাচ্চা আমরা একটু দেখাই, পঁয়ত্রিশ আর তিরিশ। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাই কি এটা কি বিক্রি করবেন এখানে কিনে না
এইরা ভাই এক পার্টিকে দেবো, বগুড়ার লোককে।
পার্টি? বগুড়ার কে কে আছে, কে আসে? ও ভাই আসসালামু আলাইকুম। আপনাকে তো প্রায় প্রায় দেখি এখানে হাটে।
হ্যাঁ,
আপনি এই প্রায় প্রায় এখান থেকে কিনে নিয়ে যান নাকি?
প্রায় প্রায় কিনে নিয়ে যাই,
এর আগে যেগুলো নিয়ে গেছেন এগুলো তো হয়, লাভ হয় মোটামুটি ইনশাল্লাহ হয়েছে।
মোটামুটি ইনশাল্লাহ হয়েছে। আবার সাইফুল ভাইয়ের কাছে আইছি, হ্যাঁ, আবার গাই বাছুর, এর আগেও গাই বাছুর নিয়ে গেছি, আবার গাই বাছুর নিয়ে ষাটটা কিনছি আমি।
আবার সাইফুল ভাই যাচ্ছেন, আবার কিনতেছেন। কতগুলা কিনলেন? আচ্ছা আচ্ছা, ষাটটা কিনলেন। আর কতগুলা কিনবেন?
দেখি আর যদি হয় দামে যদি বনে তাহলে আরো আট দশটা নিব।
দাম যদি বনে আরো আট দশটা কেনার চিন্তা ভাবনা। তো এর আগের গুলোতে কেমন কি প্রফিট হয়?
আসছে কোনোটা হয়তো সমান গেছে, কোনোটাতে এক হাজার আসছে, কোনোটাতে আবার পনেরোশো টাকা আসছে, আবার কোনোটা হয়তো সমান সমান হয়েছে, এই সব মিলে মোটামুটি হয়েছে আর কি।
ও আচ্ছা আচ্ছা, মানে সব সমান সমান, সব মিলিয়ে হয়েছে কিছু। আচ্ছা আচ্ছা, আর কোন কোন হাট যান?
জাদুরানি যাই, তারপর আপনি লাহিড়ী আছে, লাহিড়িতে যাই।
ও ও এগুলো তো কিনেন।
তো এর আগে নেকপুর থেকে নিয়ে গেছিলাম গাভী এবং আপনার বাচ্চা, তো আবার সাইফুল ভাইয়ের কাছে যোগাযোগ করে
আচ্ছা আচ্ছা,
টাকা দে।
আসছি।
কত বললেন ভাই সর্বশেষ?
সর্বশেষ বলছিলাম ভাই তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো। চার। আচ্ছা, বত্রিশশো বলছে অন্য কেউ। আপনি তো কিনে টেনে দিচ্ছেন নাকি? একটু আপনার নাম্বারটা দেন দেখি।
Zero one seven three double nine one two seven six two.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে আপনাকে। তো ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি যে এ পাশে আরো বেশ কিছু দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। কার এটা? আপনার চাচা? এটা কি কয় দাঁত বয়স চাচা?
ছয় দাঁত। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ছয় দাঁত বয়স। বাচ্চা কি আরিয়ানা বকনা? আরিয়া। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার? বিয়াল্লিশ। কত পর্যন্ত বলছে চাচা? ছত্রিশ। কত হলে রাখবেন লাস্ট? আটত্রিশ হাজার হলে। এই যে দেখছেন গাভীটা আর এই যে বাচ্চাটা, বাচ্চাটা বয়স বেশি দিন হয় নাই নাকি? তিন দিন শুধুমাত্র। আচ্ছা, এটা কি দুধ হবে? দুধ হবে এক কেজি করে। আচ্ছা, বাচ্চাটাকে উঠান, কেউ তো খিচে দিবে বাচ্চাটাকে যেভাবে বসে আছে। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি, এটা একটা দামে ধারণা দিব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো আপনারটা একটু তথ্য নেওয়ার জন্য আসলাম। এটা কি বকনা না আরিয়া? বাচ্চি। আর গাভী কয় দাঁত চাচা? দুই দাঁত। কত দাম চাচ্ছিলেন? চল্লিশ। কত বলছে এখন পর্যন্ত? তিরিশ বত্রিশ। আচ্ছা দেখেন চল্লিশ চ তিরিশ বত্রিশ বলছে। এই যে আমরা কিন্তু একটু কম দামের মধ্যে গরুগুলো দেখাই আপনাদের, কি জন্য? কারণ আপনাদের যাদের একটু আর্থিক কম আছে তারাই মূলত এই গরুগুলো নিয়ে খামার করবেন। আর এগুলো কিন্তু মোটামুটি ভালোই প্রফিট হবে আর কি। আর লাস্ট চিন্তা ভাবনা সর্বশেষ কত হলে ছাড়বেন? বত্রিশ হলে? ও পঁয়ত্রিশ হলে, পঁয়ত্রিশ। আচ্ছা ধন্যবাদ। আমরা একটু দেখাই এ পাশে।
হ্যাঁ, অসুবিধা কি?
চাচা আসসালামু আলাইকুম।
আমরা গরু দেখেন না, গরু দেখেন না।
চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি তো।
বেচা বিক্রি হচ্ছে?
বেচা কি হবে আর কি হয় নাই।
হ্যাঁ, এখনো হয় নাই। কত দাম চাচ্ছিলেন আপনারটা দেখি আমরা? বিয়াল্লিশ হাজার। এই যে বিয়াল্লিশ হাজার টাকা। কয় দাঁত চাচা, কয় দাঁত?
ছয় দাঁত।
আর বাচ্চা কি আরিয়ানা বকনা?
পাচ্ছি পাচ্ছি।
বাচ্চি। এই যে দেখাই আপনাদের, বাচ্চি বকনা। কত হলে বিক্রি করবেন চাচা লাস্ট?
চল্লিশ।
চল্লিশ। কত পর্যন্ত বললো আপনাকে?
পঁয়ত্রিশ বলছি।
পঁয়ত্রিশ বলছে, চল্লিশ হাজার হলে দাঁড়াই আছে। ও চাচা দাম বললেন? দাম বলছেন কত? পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ পর্যন্ত বলছে। এই যে দেখছি। তো আমরা একটু চলে যাব সামনের দিকে। এ পাশে দেখছি বেশ কিছু আছে, এগুলো একটু দামে ধারণা দেবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? তো আপনাদের এই তথ্যটা নেওয়ার জন্য আসলাম। গরুটার এটা কয় দাঁত বলেন তো?
ছয় দাম।
ছয় দাঁত। বাচ্চা কি আরিয়ানা বকনা?
বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চা?
দামটা আছে পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। এটা কি দুধ হয় চাচা?
দুধ দেড়শো।
দেড় কেজি। আচ্ছা, কত হলে বিক্রি করবেন সর্বশেষ?
চল্লিশ হইলে বিক্রি করে দিতাম।
চল্লিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। এই দেখছেন গাভীটা আর এই যে বাচ্চাটা, সর্বশেষ চল্লিশ হাজার হলে কিন্তু উনি ছেড়ে দিবেন। তো আমরা একটু আপনাদের আজকের বাজারের মোটামুটি দেখছেন যে যেগুলো একটু কম দামের মধ্যে বিক্রি হচ্ছে সেইগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাইয়া কি দেখা দেখি চলছে?
হ্যাঁ, দেখা যাক।
এ বাচ্চা কোনটা ভাইয়া?
বাচ্চা না এটা।
ও বাচ্চা নাই, শুধু গাভী। আচ্ছা আচ্ছা, এটা কি দুধ টুধ হয় নাকি? দুধও নাই, গাবও নাই না?
কথা কই রে।
এক হাজার বলতে কত? একত্রিশ ভাই, মানে লাস্ট একত্রিশ চাইলেন। কত বললো? কত কত বলে এখন পর্যন্ত? তিরিশ বলতেছে। তিরিশ বলতেছে আর একত্রিশ চাইলো। শুধু গাভীটা, বাচ্চা ছাড়া। তো আমরা একটু দেখিয়ে যে পাশ। ভাই কি এটা কিনলেন? কিনলেন? আচ্ছা, আমরা একটু দেখি কত কিনলেন? কত?
আটত্রিশ।
আটত্রিশ হাজার টাকায়। আচ্ছা, বাচ্চা কি আরিয়ানা বকনা? বকনা বাচ্চা আর গাভী। কয় দাঁত গাভীটা?
চার দাঁত।
চার দাঁত। এটা কি পালবেন চাচা এই জন্য? কি অবস্থা, কি বললো, দুধ কতটুকু হয় বলছে?
দুধ হবে দেড়শো, ও বলছে দেড়শো।
দেড় ওরা বলছে। আপনারা কি টার্গেট করে নিলেন?
আমরা তো দেড়শো বাড়াবো, কমাবো না।
দেড়শের পার হবে কিন্তু কম আসবে না, এই চিন্তা ভাবনা করে নিছেন। সন্তুষ্ট নিয়ে দামটা নিয়ে কি কম পাইলেন না বেশি না ঠিক আছে?
না, একটু কমেই পাইলাম।
এই কমেই পাইছেন। আচ্ছা আচ্ছা, এই জন্য আমাকে আপনাকে অনেক হ্যাপি লাগতেছে। ঠিক আছে, ধন্যবাদ। এই যে দেখানোর চেষ্টা করি আমরা, এই যে আটত্রিশ হাজার টাকা এটা কিন্তু কিনে নিয়েছে উনি। আমরা একটু দেখি যে এ পাশে আরো বেশ কিছু দেখছি একটু কম দামের মধ্যে যেগুলো বিক্রি হচ্ছে, এগুলো আমরা এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের। এ পাশে একটা দেখছি, এটা কার চাচা আপনার? গাভী কয় দাঁত চাচা? আট দাঁত। বাচ্চা বাচ্চা কয় দাঁত? বাচ্চা কতদিন বয়স? পনেরো ষোলো দিন। এই বকনা, বকনা চাচা। এটা কি দুধ হয় বর্তমানে? এক কেজি সোয়া কেজি। কত দাম চাচ্ছিলেন? পঁয়তাল্লিশ। কত বলে এখন পর্যন্ত? সাঁইত্রিশ, সাড়ে সাঁইত্রিশ। আর কত হলে বিক্রি করবেন?
চল্লিশের বা উনচল্লিশের যদি হয়।
উনচল্লিশ হাজার হলেও দিয়ে দিবেন। এই যে লাস্ট উনচল্লিশ হাজার হলেই আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো মোটামুটি পরিসংখ্যান অনুযায়ী বলা যায় যে নেকমরদ হাটে যে গাভী গরুগুলো বিক্রি হচ্ছে, অন্যান্য হাটে কিন্তু এই ধরনের কম দামে গাভী গরুগুলো খুব কম পাওয়া যায়। আর আমরা কিন্তু মোটামুটি নেকমরদ হাটেই কিন্তু এগুলো সব থেকে বেশি পাই।
হ্যাঁ খিলা খা
কি এটা কি বিক্রি হয়ে গেল? বিক্রি হয় নাই? মাথা খারাপ, বাজার খারাপ।
বাজার খারাপ,
কি বাজার কি দাম বাড়ে নাই?
নাই।
কত টাকা দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছিল তেত্রিশ, চাচ্ছি দাম কত? বত্রিশ।
তেত্রিশ বত্রিশ। না, দামটাতে একটু ঝামেলা, কম করে বলছেন মনে হয়।
না না, দামে কত? দাম চাচ্ছি আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার টাকা চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, দাম চাচ্ছি সাড়ে বত্রিশ কত?
কত বলছে? সাড়ে বত্রিশ বলছে। আর আপনি আটত্রিশ হলে দিয়ে দিবেন?
আমার সাতত্রিশ লাগবে।
সাতত্রিশ হাজার হলে, ওর আরো এক হাজার টাকা কম হলে, এই দেখছেন সাতত্রিশ হাজার হলেই কিন্তু এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, অবস্থান করছি নেকমরদ হাট, দেখানোর চেষ্টা করছি কম দামে গাভী গরুগুলোর দাম। ভাই আসসালামু আলাইকুম। কয় দাঁত ভাইয়া গাভীটার? বাচ্চা কি আরিয়ানা বকনা? বকনা। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার?
চল্লিশ
চল্লিশ। কত বলছে?
তেত্রিশ চৌত্রিশ বলতেছে।
তেত্রিশ চৌত্রিশ। কত হলে ছাড়বেন লাস্ট?
ছত্রিশ হলে বিক্রি করে দেবো।
ছত্রিশ হাজার হলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনার কেনা ছিল কত দামে?
এটা আমার কিনা ছিল চৌত্রিশ হাজারে,
চৌত্রিশ, মানে এক দেড় হাজার টাকা লাভ হলেই ছেড়ে দেবেন।
লাভ হলে ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তো কি অবস্থা, কোন কোন হাট করেন বলেন তো?
আমরা জাদুরানি, নেকমরদ, নাহেরি, কাতিহার
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো সব থেকে কম দামে কোন হাটে পাওয়া যায়?
সবচেয়ে কম দামে আমরা নেকমরদ নিয়েই পাই।
নেকমরদনে পান। এই যে এখানে কিনেন, এখানেও বিক্রি করেন?
এখানে কিনি কিংবা জাদুরানি বিক্রি করি, আবার নাহেরি থেকেও আনি দু একটা,
জাদুরানি বিক্রি করেন। আচ্ছা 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 আচ্ছা, আগে থেকে তাহলে দাম কি কমছে একটু?
কম দাম কম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, আমরা দেখালাম মোটামুটি এই চল্লিশের মধ্যে যদি আপনারা নিতে চান তাহলে এই ধরনের হয়তো বা সর্বোচ্চ বিশটার মতো পাইতে পারেন এখানে, অথবা তারও আরও কম, কিন্তু এর থেকে বেশি আহ, পাবেন না আর কি। চাচা আপনারটা কত দাম চাচ্ছিলেন? গাই বাচ্চা কত দাম চাচ্ছেন? পঁয়তাল্লিশ। কত বলছে চাচা?
ছত্রিশ সাঁত্রিশ।
ছত্রিশ সাঁত্রিশ। কত হলে বিক্রি করবেন? চল্লিশ। আচ্ছা, এই যে বকনা বাচ্চা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, আমরা আর একটু তথ্য নেই। আচ্ছা, এখন কি অবস্থা বাজারের বলেন তো?
ও তো সাঁত্রিশ বলতেছে,
না, বাজারের সার্বিক অবস্থা, দাম কি কমের মধ্যে না বেশির মধ্যে?
কমে গেছে।
কমে গেছে। আপনাদের হয় এখন ব্যবসা হয়? ব্যবসা হয় না এখন?
অল্প হয়।
অল্প। কোন সময় সব থেকে বেশি ব্যবসা হয়?
চৈত বৈশাখ।
চৈত বৈশাখ মাসে, ওই সময় দাম বেশি থাকে নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।